হোয়াটসঅ্যাপ ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন পরে হচ্ছে আপনাদের সাথে দেখা, বৃষ্টি বাদল, যার জন্য হচ্ছে বেরো হতে পারছি না। বিকালবেলা করে আমি ম্যাক্সিমাম টাইম ভিডিও বানাই, তো বিকালবেলা তো বৃষ্টি থাকে, যার জন্য বের হইতে পারি নাই। তো আজ অনেকদিন পর বের হলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু আড্ডা দেই। তো অনেকদিন হচ্ছে আপনাদের মিস করতেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Xtreme 125 এর ব্রেকিং এর কিছু বিষয় নিয়ে। হ্যাঁ, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলা একটা বাইককে খুব বেনিফিট দেয়। যেই জিনিসগুলা হিরো ছোট্ট ছোট্ট জায়গা মনোযোগ দিছে খুব, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। কি অসাধারণ ভিউ, তাই না? এগুলা ভিউ দেখেই তো আপনারা আমাকে একটা ফ্রি সাবস্ক্রাইব দিতে পারেন, তাই না? আমি কিন্তু সবসময় চেষ্টা করি, সবাই তো শহরের লাইফ দেখায়, তাই না? সবাই শহরের মধ্যে ভিডিও করে হাইওয়েতে। আমি কিন্তু সবসময় আপনাদেরকে নেচারের ভিতর দিয়ে ভিডিও করে দেখাই যতটুকু পারি। ওই যে ওই পারে দেখেন একটা পাহাড়, দেখছেন? রাঙামাটির পাহাড়। আসলে সরি, মজা করতেছি, ওটা আসলে কোনো পাহাড় না, ওটা হচ্ছে ইট ভাটার যে মাটির স্তূপ রাখা হয় ওটা ওটে। এদিকে একদম লাল মাটি, হ্যাঁ লাল মাটি নাকি জানি বাংলাদেশে একটা জায়গা আছে, ও রাঙামাটি। এই যে মাটির কালার রং, তার মানে এটাই রাঙামাটি। আচ্ছা যাই হোক, জোকসে পার্ট। তো এই সুন্দর জায়গায় দাঁড়াইয়া হচ্ছে আমরা দেখি যে বাইকে আসলে ছোট্ট ছোট্ট বিষয়ে দিয়ে ব্রেকিংটা কিভাবে ইমপ্রুভ করা হয়েছে। আচ্ছা, স্ট্যান্ড গেড়ে না গেলেই হয়, আমার বাইক ভাই সেই লেভেলের ময়লা হয়ে আছে। তো যেটা হচ্ছে মেন পয়েন্ট আজকে ভিডিওর, সেটা হচ্ছে এই যে এটাকে কি বলে, হোস পাইপ। তো নর্মাল আপনি R15 বলেন, CBR বলেন, GSX-R বলেন, যাই বলেন, এই হোস পাইপটা হয়ে থাকে হচ্ছে রাবারের, হ্যাঁ। কিন্তু Xtreme 125R এ এই হোস পাইপটা হচ্ছে স্টিল ব্রেডেড। যেই হোস পাইপগুলা পারফরমেন্স আপডেটের জন্য স্পোর্টস বাইকগুলোতে এক্সট্রা করে RCB, দেন হচ্ছে ব্র্যাম্বো, দেন হচ্ছে ফাইটু, আরও বেশ কিছু ব্র্যান্ড আছে, নাম মনে পড়তেছে না, ওদের থেকে এক্সট্রা করে after market steel braided hose pipe লাগাইতে হয়। বাট Xtreme 125 এর কিন্তু ডিফল্টেই এই স্টিল ব্রেডেড হোস পাইপটা দেওয়া হয়েছে। তো এর জন্য যে বেনিফিটটা পাওয়া যায় সেটা হচ্ছে, প্লাস্টিকের হোস পাইপে যখন আপনি ব্রেক প্রেসার করেন লং টাইম, তখন ওটা গরম বা প্রেসারের কারণে একটু হলে স্ট্রেংথ হয়, মানে পাইপটা হালকা ফুলে যায়, যার জন্য ক্যালিপারে প্রেসার কম পড়ে এবং ক্যালিপার ডিস্কে বাইট কম দেয়। বাট যখন আপনি একটা steel braided hose pipe use করবেন, তখন আপনার ব্রেকিং এর বাইট আরো ইমপ্রুভ হবে, কারণ এটাতে স্ট্রেংথ হওয়ার কোনো জায়গা নাই, প্রেসার স্ট্রেংথ হওয়ার কোনো জায়গা নাই। হ্যাঁ, প্রেসারটা যে কম আসবে এর কোনো ওয়ে নাই, কারণ এটা স্টিল ব্রেডেড, নিজের জায়গায় এক থাকে, সংকুচিত বা প্রসারিত হয় না। তো যার জন্য ব্রেকিং বাইটটা বেশ ভালো পাওয়া যায়।
তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, এই জন্য হিরোকে থামস আপ, যে ছোট ছোট বিষয় খুব মনোযোগ দিছে। আর এক্সট্রিমের ব্রেকিং যথেষ্ট ভালো এবং বাইকটা ভালো পাওয়া যায় এই এক কারণে। তো it's a big thumbs up. তো আমি ভাবছি আর একটা স্টিল ব্রেডেড হোস পাইপ লাগাবো। এটা যদি স্টিল ব্রেডেড, আমি হচ্ছে ব্লু কালার মানে গাড়ি কালার ম্যাচ রেখে একটা হচ্ছে আরসিবি বা যে কোনো কোম্পানি একটা স্টিল ব্রেডেড হোস পাইপ লাগাবো। তো আপনারা জানান, যদি আপনারা কমেন্টে বলেন যে লাগাইতে, তাহলে অবশ্যই লাগাবো। তো ভিডিওটিতে সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি এভাবেই আপনারা সাপোর্ট দিবেন, আর এভাবেই সাপোর্ট দেওয়ার অনুরোধ রইল, যাতে ছোট্ট ছোট্ট করে আগায় যাইতে পারি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।